সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য কি সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে অনেক কাজ কাম সেরে ফেললাম, তার কারণ আজকে সকালে মিস এসে গেছে। কালকে মিস আসেনি, মিস নাকি কাজ ছিল, তাই বললো যে আন্টি আমার সকালে আমার একটা সময় আমার ভার্সিটি ক্লাস আছে, আমি 11:30টায় আসবো। তো ঠিক আছে আসো, কোনো প্রবলেম নাই। বললো এমনিতেই ঈদে অনেক অনেক ছুটি চলে গেছে, তো তাই ভাবলাম যে একটু আর একদিন মাত্র আসছে ঈদের পর, ঈদে 10 দিন ছুটি নিয়েছিল, তাই আমি কিছুই বলিনি। আসলে মানুষের বিবেক, আসলে দেখছে যে আন্টি কিছুই তো বলে না, ঈদে 10-12 দিন ছুটি নিল, তারপরে একদিন পরে কালকে আবার মিস দিল, এই জন্য নিজে ইচ্ছা করেই একাই চলে আসছে। পড়াচ্ছে, এখন চলে আসবে কিছুক্ষণের মধ্যে পড়াবে। তো আমি সকালে উঠেই আমি আগে স্নান, বাসি কাজ শেষ সেরে স্নান করে পূজাটা সেরে নিলাম। আজকে মঙ্গলবার, কালকে তো ভুল করে মঙ্গলবার করে ফেলছিলাম, কালকে তো সোমবার ছিল, আজকে মঙ্গলবার। তো সুন্দর করে পূজা টুজা শেষ করে ফেললাম। সকালে পূজা টুজা শেষ করলে আসলে শান্তি লাগে একটা আলাদা। শেষ করে চা খেয়েছি, ছাদে একটু হালকা পাতলা কাপড়গুলো দিতে আসলাম, বেশি কাপড় দিলাম না, কারণ অবস্থা বেশি ভালো না, মেঘের অবস্থা খুব একটা ভালো না। তাই এমনি যে স্নান করে যাওয়া কাপড়টা বেরোচ্ছে শুধু সেটাই দিলাম। চলো বন্ধুরা দেখতে থাকো, শুরু করে দিলাম আজকের দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো লাগবে, তোমাদের দিনটা মঙ্গলময় হোক এই কামনায় শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, এই দেখো সকালের জলখাবার চলে আসছে। এই দেখো মৌসুমি ফল, আম নিয়ে আসছে, আম, কাঁঠাল, আহা, আর এই যে ডিমের ভুজিয়া করছি, ডিমের ভুজিয়া করছি সুন্দর করে ঝাল ঝাল করে, আর ফুলকো ফুলকো রুটি। এটা হচ্ছে আজকে আমাদের সকালের আয়োজন। দেখো সকালে জল টল বের নিছি, সবাই আমরা খাওয়া দাওয়া করবো। কেমন হলো আমাদের সকালের আয়োজনটা জানিও, আর কে কে খাবে চলে এসো চটপট। খাবারটা সকালকে নাস্তা টাস্তা সব মিটিয়ে জলখাবার সব হয়ে গেছে সবার, বাসন কোসন সব মেজে রেখে আসলাম। এসে ভাবলাম ঘরটাগুলো সব একটু গুছাই ফেলি। সমস্ত ঘরটা সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পুছে দিলাম। আর মেয়ে বললো মেয়ে মুছে ফেলবে, আমার মেয়ে বললো, আমি লবণ দিয়ে দিলাম, বললাম যে আজকে মঙ্গলবার, সুন্দর করে ঘরটাগুলো মুছে দাও, ওই মুছবে, আমি সব গুছায় কাছায় আমি এদিক চলে যাব আমার কাজে। তো চলো যাই এখন। কেমন সমস্ত ঘর সুন্দর করে মুছে ফেলছে ও, মুছতে মুছতে ওর অভ্যাস হয়ে গেছে, এখন ও মুছতে পারে। ওরা আগে আগে পারতো না, ছোটো ছিল তো, এখানে একটু বড় হয়ে গেছে। সব বাইরেটায় সব সুন্দর করে মুছে জলটা একদম বাইরে ফেলে আসছে। তো চলো আমি যাই রান্নাবাড়ির কাজে লাগে।
এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু কেটে কেটে নিলাম। ভাত সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলা রান্না দেখি কত কি করতে পারি, কুটে কুটে নিলাম। তো চলো রান্নাবাড়ি আস্তে আস্তে শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, সবাই কী করো? এই দেখো আমাদের রান্নাবাড়ি সব শেষ হয়ে গেছে, রান্নাবাড়ি আয়োজন করে নিয়ে আসছি। এই দেখো ডাল, মসুরের ডাল করে নিয়ে আসছি, মসুরের ডাল হয়ে গেছে, সুন্দর করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে করছি। আর এই যে ভাত, সাদা ভাত, আর এই যে পুঁই শাক কাটছিলাম, পুঁই শাকের চচ্চড়ি করছি। আর এই যে পেঁপে ভাজি করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে আর ঝাল ঝাল করে। আর এই যে কয়েকটা হচ্ছে ঝিঙা ছিল, ঝিঙা ভাজি করছি, আর আলু করলা ভাজি। আর এখানে লেবু কেটে রাখছি ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই যে ঢ্যাঁড়স সিদ্ধ করছি, ওটাকে গোটা গোটা দেবো। আমরা ঢ্যাঁড়স ওই যে একদম ভর্তা করে শ্যাম্পুর মতো হয়ে যায় লালসে লালসে, ওটাকে পছন্দ করে না, আমরা গোটা গোটা খাই, এটা খুব ভালো লাগে খেতে। গোটা গোটা একজনের পাতে দিয়ে দেবো, খুব সুন্দর করে খেয়ে নেবে লবণ দিয়ে। তাই তো, এই তো ছিল আজকে আমাদের মেনু। কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখার দিকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখন মতো tata, bye bye, good night and sweet dream.